নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ঝিঙে আলু পোস্ত। এর জন্য আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। প্রথমে ঝিঙে আর আলুটাকে কেটে নেব। তারপর আমি এখানে পঁচিশ গ্রাম পোস্ত নিয়েছি। এটা মিক্সির জারে দিয়ে জল ছাড়া এমনি গুঁড়ো করে নেব। এইভাবে যদি জল দেওয়ার আগে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে পোস্তটা একদম মিহিভাবে গুঁড়ো হয়। জল ছাড়া গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর অল্প জল দিয়ে আরও একবার মিক্সিটা চালিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে চার চা চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর ওয়ান ফোর্থ চা চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর স্লাইস করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। নিরামিষ দিন ছাড়া যদি ঝিঙে পোস্ত কখনো বানান, একবার এইভাবে পেঁয়াজ দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু নুন দিয়ে দেব। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আলুর মধ্যেও নুনটা ঢুকে যাবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। তারপর আলুর সঙ্গে ঝিঙেটাকেও ভালো করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলু আর ঝিঙে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পোস্তটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিতে হবে, নাহলে নিচেটায় লেগে যেতে পারে। পোস্তটা দিয়ে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কম আঁচে আট থেকে দশ মিনিট সিদ্ধ করতে হবে। তারপর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। তারপর ওপর থেকে দু চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এইভাবে একবার ঝিঙে আলু পোস্ত বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।